আরে কার ঠিক আছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। লিবাস ফ্যাশনের পক্ষ থেকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আজকে আপনাদেরকে বিপুল ব্র্যান্ডের একটা নতুন কালেকশন দেখাবো। চমৎকার একটা ডিজাইন নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। এখানে হচ্ছে আপনার 3-4টা ডিজাইন হবে। 3-4টা ডিজাইনের মধ্যে এক একটা ডিজাইন কিন্তু একই ধরনের সুন্দর। আমি আপনাদেরকে প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাবো। খুবই একবার কি বলবো, প্রিমিয়াম কোয়ালিটি একটা মসলিন কাপড়ের উপরে এই ড্রেসগুলো আপনারা পাবেন। শায়দ দেখাতো একটু ড্রেসগুলো, প্রত্যেকটা ড্রেসই খুবই সুন্দর। দেখেন, এটা হচ্ছে আপনার একটু ইট কালার মধ্যে হবে আপনার, এটা একটু অনিয়ন টাইপের কালার, এটা অনেকটা আপনার অনিয়নের মধ্যে হবে আপনার কালারটা। দেখেন, এটা গলার কাজটা একটু দেখো, এটা হচ্ছে গলাটা হবে, খুব সুন্দর একটা টার্সেল দেওয়া হবে আপনার। এটার সাথে একটা টার্সেল পেয়ে যাবেন আপনারা। এটা গলার কাজ, এটা সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করে আপনি। সোরস্কি যে স্টোনটা, এটা কিন্তু সোরস্কির মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা স্টোন এখানে ব্যবহার করা হয়েছে। দেখেন, একটু কাছ থেকে যদি দেখেন, এটা ডায়মন্ড কাট স্টোনের আপনার যে সোরস্কিটা, সেটা ব্যবহার করা হয়েছে আপনার এটা, ঠিক আছে। আর এই কাপড়টা হচ্ছে একদম মসলিনের মধ্যে হবে, পিওর সফট একটা মসলিন কাপড়ের মধ্যে হবে। আর এটা হচ্ছে আপনি ইনার কাপড় দেওয়া আছে ভিতরে, আপনার কোনো ইনার কাপড় কিনতে হবে না। আর এটা হাতাটা একটু দেখি, হাতাটা দেখো, হাতাটা একটু দেখা দিই।
হাতাটা এটাই।
এটা হচ্ছে হাতে দেখেন, খুব সুন্দর প্রত্যেকটা ড্রেসে হাতার মধ্যে যে খুব সুন্দর করে এরকম একটা কাজ পাবেন আপনার, স্টোনের কাজ পাবেন, ঠিক আছে। ওকে, এটা হচ্ছে ওনাটা দেখো, প্রত্যেকটা ড্রেসের কিন্তু মেন আকর্ষণ হচ্ছে ওনাটা দেখেন। আর অল ওভার কিন্তু জামাটার মধ্যে দেখেন স্টোন থাকবে। আর এটা হচ্ছে ওনাটা দেখেন, চমৎকার শেডের মধ্যে হবে। এখানে 4-5টা কালার দিয়ে আপনার শেড করা আছে ওনাটা দেখেন। ওনাটা দেখলে আপনারা জাস্ট চোখ সরাতে পারবেন, এত সুন্দর আপনার ওনাটা দেখেন। মাল্টি কালার দিয়ে আপনার শেডের মধ্যে হবে ওনাটা। আর ওনার চারপাশেই খুব সুন্দর করে আপনার এই ডিজাইনটা দেওয়া আছে দেখেন, কাটওয়ার্ক করা থাকবে, কাটওয়ার্কের মধ্যে আপনার স্টোন দেওয়া। দেখেন স্টোনটা দেখেন কতটা আপনার গ্লেসি স্টোনটা দেখেন আপনার, চমৎকার একটা ডিজাইন। আর যারা আমাদের চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। এটা হচ্ছে ওনাটা হবে, পাঁচ হাতে ওড়না হবে, বিশাল সাইজের ওড়না। এটা হচ্ছে সালোয়ারটা হবে। ওকে, আরেকটা কালার দেখো, যার যে কালারটা পছন্দ আপনার দ্রুত অর্ডার করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন, বা চাইলে আপনারা সরাসরি শোরুমে এসেও আমাদের শোরুম থেকে পারচেস করতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mohammadpur Japan city garden, Tokyo square মার্কেটের দ্বিতীয় তলায়, লিবাস ফ্যাশন 216 নম্বর দোকান। দেখি, এটা হচ্ছে গলার ডিজাইনটা দেখেন, এক একটা ডিজাইন কিন্তু এক এক ধরনের হবে, কোনটার সাথে কোনটা মিলবে না। এটা হচ্ছে স্টোনের ডিজাইনটা দেখেন, এর আগেরটা কিন্তু একটু চেঞ্জ আছে। আর প্রত্যেকটার সাথে খুব সুন্দর করে একটা টার্সেল পেয়ে যাবেন আপনারা। এটা ওনার সাথে আপনার লাগাবেন, ওনার চারপাশে হবে আপনার এই টার্সেলটা। আর নিচে প্যানেলটা দেখেন, এক একটা স্টোনের ডিজাইন কিন্তু এক এক ধরনের হবে, আনকমন থাকবে, একবার ইউনিক একটা ডিজাইন আপনার এটা, ঠিক আছে। ওকে, এটা হচ্ছে, এইটা দেখো একটু ওনাটা, এটা হচ্ছে হাতাটা হবে। আর ইনার কাপড় তো ভিতরে দেওয়াই আছে এটা, এই দেখেন, এইটা হচ্ছে আপনার ওনাটা হবে।
আর এগুলো প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনার ড্রেসগুলো দেখতে থাকুন, আপনার ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন, আমি আপনাদেরকে ভিডিওর মাঝখানে প্রাইসটা বলে দেবো। এটা হচ্ছে ওড়নাটা হবে, দেখেন 5টা 6টা কালার দিয়ে আপনার শেড করার মধ্যে হবে ওড়নাটা, কতটা গর্জিয়াস আপনার ওড়নাটা দেখেন। এটা হচ্ছে স্টোনের মধ্যে হবে আপনার, অল ওভার স্টোন ওয়ার্কের মধ্যে আপনার ওড়নাটা, ঠিক আছে। এটা হচ্ছে লেগা ওড়নাটা হবে, কতটা গর্জিয়াস আর লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটি একটা ওড়না আপনারা পাবেন এই ড্রেসটার সাথে। এটা হচ্ছে সালোয়ারটা হবে। এখানে আপনার পাঁচটা কালারই আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি যেন আপনারা প্রত্যেকটা কালার ডিজাইন আপনারা যেন বুঝতে পারেন। হ্যাঁ দেখেন, এটা হচ্ছে আপনার পার্পল কালারের মধ্যে হবে, একটু ভায়োলেট টাইপের কালার। এটা হচ্ছে টার্সেলটা হবে, দেখেন খুব সুন্দর করে এটা টার্সেলটা প্রত্যেকটা ড্রেসের সাথে এরকম টার্সেল পাবেন। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা হবে খুব সুন্দর, আপনার অল ওভার স্টোনের কাজ করে, এটা সম্পূর্ণ স্টোনের কাজ করে আপনার, ঠিক আছে। এটা নিচে প্যানেলটা দেখেন, এক একটা ডিজাইন কিন্তু এক এক ধরনের হবে, কোনোটার সাথে কিন্তু কোনোটা মিলবে না আপনার ডিজাইন, ঠিক আছে। ডিজাইন চেঞ্জ আপনার এগুলো। আর এটা হচ্ছে ওড়নাটা দেখি, এগুলো ওড়নাটা দেখলে আপনারা চোখ সরাতে পারবেন না। এই বছর সব থেকে সেরা কালেকশনের মধ্যে কিন্তু এই বিপুলের এই ড্রেসগুলো একটু অন্যতম। মসলিনের উপরে খুবই আনকমন ডিজাইনের মধ্যে হবে আপনার এই ড্রেসগুলো। দেখেন চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার ওড়নাটা পাবেন, ওড়না জাস্ট দেখেন আপনার দেখার মতো, স্টোনটা দেখেন কতটা গ্লেসি আপনার স্টোনটা, ঠিক আছে। খুবই গর্জিয়াসের মধ্যে আপনারা পেয়ে যাবেন এই ড্রেসটা। আর এই ড্রেসগুলোর প্রাইস পাবেন মাত্র 4800 টাকা করে, মাত্র 4800 টাকার মধ্যে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে, ঠিক আছে। এটা হচ্ছে আরেকটা কালার, এই দেখেন এটা হচ্ছে আপনার জামাটা হবে, এটা অনিয়ন কালারের মধ্যে হবে আপনার, অনিয়ন পিঙ্ক টাইপের কালার আপনার এটা। এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, হ্যাঁ দেখেন এটা নিচে প্যানেলটা হবে। এটা হচ্ছে জামার বডিটা হবে, আর এটা হচ্ছে আপনার গলার কাজটা হবে। ওকে, এটা ওনাটা দেখো, ওনার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেসে ওড়নাই কিন্তু আপনার শেডের মধ্যে হবে, 4টা 5টা কালারের মধ্যে আপনার সেট করা ওড়নাটা দেখেন, এক একটা ওড়না কিন্তু এক এক ধরনের সুন্দর। ওড়নাগুলো খুলতেছে জাস্ট আপনারা দেখেন ক্যামেরার মধ্যে আপনারা এরকম দেখতেছেন, যখন প্র্যাকটিক্যালি দেখবেন তখন আপনারা চোখ সরাতে পারবেন, এত সুন্দর ওড়নাগুলো। আর খুবই সফট একটা ওড়না। এগুলো হচ্ছে এক একটা ফেব্রিক্স খুবই আপনার কি বলবো এত স্মুথ, আপনারা এটা গরমে পরেও খুব আরাম পাবেন, এতটা সফট একটা কোয়ালিটি ফেব্রিক্স এটা দেওয়া হয়েছে। হ্যাঁ দেখেন এটা হচ্ছে ওড়নাটা হবে, ঠিক আছে। ওকে, যার যে কালারটা পছন্দ দ্রুত অর্ডার করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন, বা চাইলে সরাসরি আমাদের শোরুমে এসেও আপনারা পারচেস করতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে দেখে শুনে আপনারা চলে আসবেন আমাদের শোরুমে। এটা হচ্ছে আপনার জামাটা হবে, হ্যাঁ দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এইটা হচ্ছে আপনার টার্সেলটা হবে।
এটা ছিল গিয়ে বডিটা হবে, হ্যাঁ দেখেন এটা ছিল গিয়ে নিচে প্যানেলটা হবে, এটা নিচে প্যানেলটা হবে, খুবই আনকমন একটা ডিজাইনের মধ্যে হবে, একবারে ইউনিক একটা ডিজাইন। আর এটা ওড়নাটা দেখি, মাত্র 4850 টাকা, মাত্র 4850 টাকার মধ্যে আপনি এরকম একটা gorgeous luxury premium quality Indian dress পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে, মাত্র 4850 টাকা। দেখেন কী টাইপের ড্রেস আমরা দিচ্ছি, মাত্র 4850 টাকা। মাথা নষ্ট করা দামে আপনারা পেয়ে যাবেন এই ড্রেসগুলো লিবাস ফ্যাশনে। দেখেন এটা হচ্ছে ওড়নাটা হবে, এটা ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা হবে। দেখেন স্টোনটা দেখেন কত গ্লেজি আপনার স্টোনটা, চমৎকার একটা স্টোন, খুবই গর্জিয়াস কোয়ালিটি আপনার এটা কিন্তু সোরোস্কি ডায়মন্ড কাট স্টোন আপনার এটা, ঠিক আছে। এটা খুবই কি বলবো এক্সপেন্সিভ আপনি সোরোস্কি একটা ব্যবহার করা হয়েছে আপনার ওড়নাটার মধ্যে, আর খুবই সফট একটা কাপড়। হ্যাঁ দেখেন কালার দেখেন, এখানে 4-5টা কালার কিন্তু ওড়নাতে আপনার ব্যবহার করা হয়েছে। মাত্র 4850 টাকার মধ্যে আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।